আমার ভিডিও আপনারা দেখেন না কি লাগে কন তো? হ্যাঁ, ভিডিওটা অবশ্যই পুরাটা দেখবেন, আর আপনারা বেশি বেশি করে ভিডিওর ভিতরে লাইক করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন।
কি গো, কি রান্না করতেছো? মন খারাপ কে? কি হয়েছে? কি রান্না করো স্বামীর লেগে?
মুরগি, মুরগি রান্না করতেছি।
মুরগি স্বামীর লেগে কি সাদা মুরগি, পোলট্রি মুরগি?
জি না, লাল মুরগি।
হ্যাঁ, কি মুরগি?
লাল মুরগি।
আমার তো দেখে সাদা সাদা লাগে।
তোমার চোখে ডিসপ্লে লেগেছে, এই লেগে সাদা সাদা লাগে।
আমার চোখে ডিসপ্লে দেখি তো, হাসাই তো, আমার চোখে ডিসপ্লে গেছে কিনা দেখি তো, ঘুরে দেখি। আচ্ছা, দেখতেছি। আর এগুলা কি?
এগুলো হচ্ছে পাটের শাক।
হ্যাঁ, পাটের শাক। তুমি কি রোজা আছো?
দেখে কি মনে হয়?
আ?
দেখে কি মনে হয়?
আপনারা কোন তো রোজা আছে কি না আছে জানাবেন, ঠিক আছে? সবাই জানাবেন রোজা আছে কি না, ঠিক আছে? আরে গ্যাসের চুলা, গ্যাস আছে? গ্যাস তো থাকে, আছে। তুমি না গ্যাসে বলে গ্যাস থাকে না, হুদে মিশা কথা কও আমার লগে।
এখন থাকে কয়দিন থেকে।
হ্যাঁ, এ রান্নাঘর এটা না কি ঘর এটা? সেই রান্নাঘরটা তো সেই, এত ভালো কে রান্নাঘরটা?
এই যে তোমার লাগি স্পেশাল ডিম।
হ্যাঁ, দেখি এলে। ও আচ্ছা, লাল মুরগি, লিয়ার মুরগি। আচ্ছা, হক্ত মুরগি।
এইটাতে প্রমাণ কি মুরগি?
হক্ত মুরগি, আচ্ছা বুঝছি। হ্যাঁ, বাচ্চা বাড়াবো এখান থেকে, তুমি ডিম রেখে দাও, আলা বাচ্চা ও লাল মুরগি বাড়াবো।
দেখছো?
এই শক্ত হয়ে গেছে গা দেখি, এটা তেলে ভাজবা?
না, তরকারির মধ্যে দিয়ে দেবো।
পরে হাসায়, তুমি রোজা করছো হাসায়? তাইলে তো ভালাই। তো ঠিক আছে তাহলে। তো তাহলে তুমি রান্না বান্না করে আয়ো, আমি জায়গা নাকি কেন, কি কও তুমি?
যান, সমস্যা নেই, আমি আসতেছি।
কি খুললা দেখবেন, খুললা। এই যে দেখে সরো, হাই করে দাও। জাদুঘর, জাদুঘর। কেন আছেন? ও, সব ভালো আছেন নি? এই যে, আলহামদুলিল্লাহ। দেখছেন আমাদের হ্যাপি ফ্যামিলি। এ, তুমি টুকি মারে কত দেখা দেখছো কি কারো? তুমি সামনে আছো, সমস্যা কি? এই যে আব্বু, আব্বু সবাইকে হাই করে দাও তো। জোরে করে কও কি বাবু?
হাই।
হ্যাঁ, জিজ্ঞাসা করো কেমন আছেন সবাই?
সবাই কেমন আছো?
কি আমার হাতে কি দেখতেছেন? লাঠি। আমি অসুস্থ ভাই, হাঁটতে পারি না। আর কি অবস্থা?